তো এখানে অনেকে ভিডিও করছে, অনেকে এমনিতেও কথা বলার অনেক কিছু নেই। আমার শুধু প্রত্যাশা এই জন্য যে সত্যি করার অর্থে আমি যেহেতু 40টি বছর অতিবাহিত করেছি একজনকে নিয়ে, আমার ছাত্রদের উদ্দেশ্যে আমি এটুকুই বলতে চাই, তারাও যেন ঠিক এইরকম একজনকে নিয়েই মিনিমাম 40 বছর যেন কাটিয়ে দিতে পারে।
একটু সাইডে চাপে দাঁড়ান।
তালি দাও একটা।
ঠিক আছে, চেষ্টা করবে সারা জীবন একজনের সাথে একই ছাদের নিচে থাকতে। এটা হলো আমার প্রত্যাশা সকলের প্রতি।
ইনশাল্লাহ।
আর যারা এই ভিডিও দেখছেন বা আমাদের অনুষ্ঠান দেখছেন, সকলেই আমাদের জন্য দোয়া করবেন। আমরা এখন কেক কাটতে যাচ্ছি। সকলের কাছে আমরা দুজনেই দোয়া প্রার্থী। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
তালি।
বিসমিল্লাহ, বিসমিল্লাহ। রেডি?
রেডি রেডি।
রেডি রেডি।
না না না, আরে টাকা লাগে কাটো।
ডাকছি অনেকবার। রেডি রেডি, বিসমিল্লাহ, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
ও হো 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 হো।
হ্যাঁ, ম্যাচ ম্যাচ ম্যাচ।
দে দে দে, ম্যাচটা দে, ম্যাচটা দে। তাই রে বেটা, তুই বেটা চালাস না।
ছোট।
হ্যাঁ,
কত তম নিয়ে 40 বছর, সেটা কিন্তু বলো নাই। যাই হোক, কত তম নিয়ে, মানে কয় নাম্বারটা নিয়ে 40 বছর পার করে দিল?
কি হতো আমার? একটারে নিয়ে এই বেটা, একটারে নিয়ে।
এটা কিন্তু খোঁজা যাবে না,
হ্যাঁ, এর মধ্যে।
হ্যাঁ,
লিখতে হবে, এটা খোঁজা যাবে।
Happy glorious.
হ্যাঁ,
Ready ready, বিসমিল্লাহ।
Happy
ওটা অনেক বড়, এটা বলা যায় না। Happy anniversary to you.
many more years to go.
Ready, ঘোরাও।
Ready?
40 more years to go at least.
Fan ছাড়া দিতে পারে।
Yeah, seems appropriate.
Yeah.
মিষ্টি খাওয়া দাও।
Aunty খাওয়া যান ওস্তাদ রে।
ধরো ধরো ধরো, তুমি ধরো।
অসুবিধা নেই মামি, কেক একটু ঠোঁটে, কেক একটু ঠোঁটে মোটে লাগবেই।
আর তোমার লিপস্টিকের রং ঠিক আছে, লাল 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 তো লাল লাল লাল।
It's all going to disappear in a bit, but still.
ধন্যবাদ, ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ, ধন্যবাদ।
সবাই কেক পাবেন, চিন্তা করেন না।
মামির হাতে
সবাই কেক পাবেন, কেউ ভয় পাইবেন না যে কেক পাবো না।
কেকের অভাব নাই, কেকের অভাব নাই, কেকের অভাব। কেক আরো দুইটা আছে,
সবাই কেক পাবে, সবাই পাবে।
সবাই কেক আরো আছে, কেক কাইটা বসেন এখন।
কেক আরো দুইটা আছে বলো।
আপনারা ভিডিওটা অফ করেন, এখন খাওয়া দাওয়া মনোযোগ দেন।